প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। The grand Rama 9 G tower মার্কেটের চতুর্থ পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সো ভিডিওটা না টেনে দেখতে থাকুন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা প্রায় 8-9 তলার উপর আছি। আর দেখতে পাচ্ছেন এখানে ভিউটা খুবই চমৎকার দেখতে। প্রচুর ঘুরতে হবে, না ঘুরলে মন মানসিক ভালো থাকে না, আর ভালো লাগে না। দেখেন আপনাকে পুরো ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। খাবার আইটেম সম্ভবত এখানে সিনেমা প্লাস আপনাদের বাচ্চাদের খাবার আইটেমগুলো পাওয়া যায়। আর সিনেপ্লেক্স সম্ভবত এটা সিনেমা হল, এখানে সিনেমা হল এবং সনি এটা সিনেমা হল, রেস্ট রুম, থাইদের সিনেমা চলতেছে আপনাদের থাইল্যান্ডের সিনেমাগুলো। সম্পূর্ণ সিনেপ্লেক্স মার্কেট, খুব গর্জিয়াস লাক্সারি মার্কেট। আমরা নিচে নেমে যাই, এখন মুভি দেখতেছে সবাই, মুভি দেখুক। এখান থেকে পুরো ভিউটাও সুন্দর দেখা যাচ্ছে। পুরো মার্কেটটা ঘুরে দেখলাম ভালোই। আর একদিন ঘুরে দেখলে তো মার্কেট পুরো ঘুরে দেখা যায় না, এটা ঘুরতে হলে সময় লাগবে, আর এত সময় আমাদের হাতে নেই। যেহেতু এখন প্রায় রাত্র 10টা বেজে গেছে, মার্কেট বন্ধ টাইম, তাই আমরা চলে যাচ্ছি। মতো মুভি দেখতে হলে টাকা দিয়ে দেখা লাগে না, এগুলো সিনেমা চলতে থাকে, সবাই দেখতেছে। সিনেপ্লেক্সগুলো ওপেন, যে যে ধরনের মুভি দেখা হচ্ছে। এখানে 3টা সিনেপ্লেক্স আছে, মুভি চলতেছে অলরেডি, মুভি দেখতেছে যে যার মন মতন। খুব ভালো লাগলো ঘুরে আজকে।
খুবই সুন্দর চমৎকার দেখতে। আর এখন আমরা মার্কেটের প্রায় ঘোরা শেষ পর্যায়ে বলতে চলে, তাই আমরা এখন চলে যাব মার্কেটে ঘুরে ঘুরে। অনেকগুলো ভালো লাগতেছে না, প্রায় সারাদিনের জার্নি প্লাস একা একা ঘোরা খুবই খারাপ। আমরা এখন প্রায় যেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো রেস্টুরেন্টও আছে উপরে। আমরা প্রায় 7-8 তলার উপরে আছি সম্ভবত। এটা বিল্ডিংটা আমার ধারণা নেই কততলা, তাও আমি পরে বলে দিব আপনাদের, যেহেতু আমি আগের থেকে এটা প্ল্যান করে আসিনি। আমি হঠাৎ মার্কেটে আসছি আর চোখে পড়লো, তাই আমি আপনাদের নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, প্লাস আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। এখনও আমরা থাইল্যান্ডে প্রায় 10টা বেজে গেছে, আর মার্কেটটি 9টা বাজে ক্লোজ হয়ে যায়, তাই মার্কেটে অনেকেই এখনো। আর এখানে দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে সবাই। আর এটা রেস্টুরেন্টের উপরে 3 ফ্লোর প্রায় রেস্টুরেন্ট। আর এখানে খাবার দাবার বেশিরভাগই চায়না খাবার দাবার এই মার্কেটে, হালাল কিনা জানি না। তবে আপনারা চাইলে মুসলিম হোটেল আর বাংলা হোটেল আছে, সব হোটেলে আছে আপনার ভিয়েতনামে রানা প্লাজার আশেপাশে, আপনারা চাইলে ওখান থেকে খেতে পারবেন সবসময়। আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি, দেখা যাক নিচে কি কি আছে। অনেক ঘুরলাম, অনেক আজকে সারাদিন কম্বোডিয়া এম্বাসিতে গিয়েছিলাম। ওখানে ওদের টাইম অনুযায়ী ওরা যে টাইম দেখায় টাইম অনুযায়ী কাজ করতে পারে না কেউ। ওদের দেখা যায় সকাল 8টার দিকে 11টা পর্যন্ত খোলা থাকে, আবার দুপুর টাইম বন্ধ থাকে। দুপুর টাইমে আবার দেখা যাচ্ছে 2টা থেকে 4টা পর্যন্ত। এই শর্ট টাইমগুলো মাঝখানে দেয়, এই টাইমের মধ্যে 2 ঘন্টার মধ্যে অনেকে কাগজপত্র আনে না, কিছু আনে না। দেখা যায় আমারও অনেক কাগজপাতি কম ছিল, যেমন আমি রিটার্ন টিকিটই কিনে নিই। অবশ্যই আপনারা return ticket plus hotel booking আর আপনার বিজনেস কী করেন পেশা ওগুলো নিয়ে আসবেন, প্রপার ডকুমেন্ট নিয়ে আসবেন, ছবি নিয়ে আসবেন। আমার ছবি 4 কপি 6 কপি ছবি প্রিন্ট করতে প্রায় 150 বাত লেগেছে। আর 150 থাইল্যান্ডের বাত মানে বাংলাদেশে 600 টাকা প্রায়। আর আমার ফটোকপি প্রিন্ট করছি, যেহেতু আমার পেপার প্রিন্ট করতে এক একটা 20 বাত করে নিয়েছে, আর যার পরিমাণ বাংলাদেশ বুঝতে পারছেন প্রায় 80 টাকা সমতুল্য। তাই আপনারা অবশ্যই এই ভুলগুলো করবেন না, সব প্রপার ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। আশা করি আপনারা ভিসা পাবেন। আর এখানে এখন প্রায় ভিসা দিচ্ছে, কম্বোডিয়া অনেকের প্রায় ভিসা হচ্ছে ওরা, আর এখানে ওরা ভিসা প্রসেসিংয়ের জন্য $35 করে নিয়ে থাকে, যা বাংলা টাকার 4,500 টাকার মতো আসে। আপনারা অবশ্যই প্রপার ডকুমেন্ট এবং যেখানে যে দেশ ভ্রমণ করেন না কেন আপনি ডলার নিয়ে আসবেন অবশ্যই। ডলার না আনলে দেখা যায় আপনাদের অনেক সমস্যা হতে পারে, তাই ডলার নিয়ে আসবেন। ডলার ছাড়া কোনো বিকল্প না। প্রতিটা দেশে গেলে আপনাকে ডলার চেক করবে, ডলার কত টাকা নিয়ে আপনি ঘুরতে যাচ্ছেন আর কত টাকায় কী করছেন সবই দেখতে চাবে। তাই আপনারা সাথে অবশ্যই ডলার নিয়ে আসবেন। আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। ওপেন সেক্সের দেখে রাস্তাঘাটে দেখেন কীভাবে চুমাচুমি করে, এটা ওদের ডাজ not matter. আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাচ্ছি আর দেখা যাক আরও সামনে কী কী দেখাতে পারি আপনাদের। ক্যামেরাটা হয়তো ভিডিও ক্যামেরাটা ভালো থাকলে হয়তো আরও 4-5 দিন আপনারা অনেক ভিডিও দেখতে পারতেন। অলরেডি আমরা নিচে নামতেছি মার্কেট থেকে। এটা হচ্ছে মার্কেটের ভিউটা। আমরা উপর থেকে এখন নিচে নামতেছি, আর নিচে গ্রাউন্ড ফ্লোরটা আপনাদের ঘুরে দেখাবো আশা করি। জানি না কতটুকু ঘুরে দেখাতে পারবো, আর সবসময় আমার পাশে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমরা এখন নিচে চলে আসলাম, এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে কী কী আছে আপনাদের ঘুরে দেখাবো অবশ্যই, আপনারা আমাদের সাথে থাকুন। আমরা চলে আসলাম নিচে। তার নিচে আরো অনেক দোকান আছে, দেখা যাক দোকানগুলো। আর এখানে বিভিন্ন খাবার দাবার দেখতে পাচ্ছেন, চিকেন থেকে শুরু করে সবই আছে, সকল ফাস্টফুড এখানে পাবেন। এটা পুরো বাজারের মতো করে সাজানো। এখানে সম্ভবত সব পাইকারি জিনিসপত্র বিক্রি করা হয়। এখানে দেখুন প্রচুর sea food. How are you? Hi. এখানেও সুন্দর সুন্দর সি ফুড বিক্রি করা হচ্ছে।
তারা খুব খুশি ভিডিও করলাম দেখে। Hi, how are you? Where are you from?
Thailand.
Thailand. Good. ওরা থাইল্যান্ডের, ওরা ভিডিও করতে গেলে খুব সুন্দর, আন্তরিক। আর ভিয়েতনামে তো ভিডিওই করা যায় না। এখানে সি ফুডগুলো আছে, দেখতে পাচ্ছেন। এখন বন্ধের টাইম তো সবাই ক্লোজ করতেছে, এর জন্য সবাই ব্যস্ত। আর এখানে কি ফল জানি না, এখানে আনারস, বিভিন্ন ফলের আইটেমগুলো সুন্দর করে সাজিয়ে রাখছে। দেখতে পাচ্ছেন এগুলো হলো সব ফলের আইটেম, সব বিভিন্ন ফলের আইটেম পাওয়া যায়। এখানে প্রাইস 150, 150, 100, এক একটা ফলের এক একটা দাম। সবাই এসে এখানে ফল ক্রয় করতে পারে। আর আমরা চলে আসলাম, দেখা যাক আর কি কি আছে। আর এখানে আমরা নিচে আন্ডারগ্রাউন্ডে চলে আসছি। এখানে প্রচুর মানুষ এখানে দেখা যাচ্ছে, যেহেতু উপর থেকে সব মানুষ নিচে নামতেছে, তাই মানুষগুলো এখানে প্রচুর জমা হয়েছে। আশা করি এখন উপর থেকে ক্লোজ হয়ে আছে, তো তাই মানুষগুলো নিচে হয়তো বাজার সদাই করতেছে। মেয়েটা এসে দিছে। আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে আসছি। আর গ্রাউন্ড ফ্লোরটা দেখুন, প্রতিটা ফ্লোরে জাঁকজমক। আর এখানে দেখা যাচ্ছে অনেক কিছু। এখানে প্রতিটা ফ্লোরে লেডিস আইটেম থাকবেই মার্কেটের ভিতরে, জামা কাপড় থেকে শুরু করে সব আছে। এই যে দেখুন, খুব সুন্দর একটি রেস্টুরেন্ট।
আরে ভাই, চায়নারা কি খায় দেখলাম, আমার খাবার দাবারে আমার রুচি আসে না চায়নাদের খাবার। যাই হোক, চায়না ওইটা ওদের রুচির ব্যাপার, ওরা পোকামাকড় থেকে শুরু করে সবই খায়, ডাজ not matter, তাদের এটা রুচি। যেহেতু আমরা মুসলিম হালাল ফুড খাই, হালাল। এখানে যে সি ফুডগুলো আছে বিভিন্ন, আর এটা প্রচুর সি ফুড আছে দেখা যাচ্ছে, দেখুন।